কারণ ভারতবর্ষের ইতিহাস জানে না এই নাবালক উপদেষ্টারা। এই সুদখোর মোল্লা ইউনুস এ জানে না ইতিহাস। ভারতবর্ষ শেখ মুজিবকে শেল্টার দিয়েছে। ভারতবর্ষ এর আগে মুজিব সাহেবের পুরো পরিবারকে শেল্টার দিয়েছে। ভারতবর্ষ
আসসালামু আলাইকুম দর্শক, বাট আজকের কথা বাড়াইতে চাইতেছি না। হয়তো আপনি ভিডিও থাম্বনেল দেখেই এবং ডিসক্রিপশন দেখেই বুঝে গেছেন হ্যাঁ কি করতে যাচ্ছে এবং কি বলতে যাচ্ছে, টাইটেলটা দেখেই কিন্তু বুঝে গেছেন যে হ্যাঁ আজকের ভিডিওটা কীরকম হবে। শুভেন্দু বধূ বাংলাদেশের উপদেষ্টা, সে কিন্তু নাবালক, অবুঝ, সে কিছু বোঝে না, সে কিছু জানেও না। বাট শেখ হাসিনাকে একের পর এক ভালোবাসা দিয়ে এত বছর তো ভালোবাসা পাইছে, টাকা দিয়ে ব্যাংক ব্যালেন্স সব ভর্তি করে ফেলাইছে। শুধু শেখ হাসিনার টাকা, জনগণের টাকা, আমাদের মতো নিরহ নিরঞ্জন জনগণের টাকা দেয় সে কিন্তু ভারতে জায়গা কিনছে, আমেরিকাতে জায়গা কিনছে, বাট সেও আজ আওয়ামী লীগের গোলামি করতেছে। কিন্তু সে জানে না যে হ্যাঁ এই স্বৈরাচারী দল সতেরো বছর তো দল ক্ষমতা থেকে বাংলাদেশকে একের পর এক ক্ষতি করেই গেছে, বাট আবারও দল ক্ষমতায় আনতে চান এই শুভেন্দু মধু, মানে নিজের পাতি নেতা ভাবছে। তো যাই হোক না কেন, কথা আর আজকে বাড়াবো না, থাম্বনেল দেখে বুঝে গেছেন যে হ্যাঁ কী ভিডিও বানাতে চাচ্ছি। যাই হোক না কেন, পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন এই অবুঝ অবুঝ বালক কি বলতে চায়। মানে অবুঝ বালক সে তো বোঝে না, উপদেষ্টা মানে সে তো নেতা কর্মী, আওয়ামী লীগের সময় তো স্বৈরাচারী ছিল, একের পর এক প্রতারক করেই গেছে, বুঝছেন। তো যাই হোক না কেন, পুরো ভিডিওটা শুরু করলে বুঝতে পারবেন যে হ্যাঁ এই আবল তাবল নেতাকে নিয়ে আমি কী বলতে যাচ্ছি। চলুন যাই পুরো ভিডিওটা শুরু করি, তাহলে বুঝতে পারবেন।
যারা জুতোর মালা পরিয়েছে তাদেরকে ওই গোলাম নিজামীর মতো দড়ি পড়তে হবে। আমি আজকে বলে গেলাম, বাংলাদেশের মুক্তিযোদ্ধার চেতনা এবং আবেগ যারা অস্বীকার করবে তাদের কপালে জুতোর মালা নয়, গোলাম নিজামীর মতো দড়ি অপেক্ষা করছে।
টাইলক্স, যার অ্যান্টিব্যাকটেরিয়াল এজেন্ট টয়লেটের কোনায় কোনায় পৌঁছে নিরানব্বই শতাংশ জীবাণু ধ্বংস করে। টাইলক্স টয়লেট ক্লিনার, ক্লিন মানেই টাইলক্স।
কাজ নেই তো খই ভাজ। আমার মনে হয় ভারত সরকার ওই চিঠিটা ডাস্টবিনে ফেলে দিয়েছে, কারণ ভারতবর্ষের ইতিহাস জানে না এই নাবালক উপদেষ্টারা। এই সুদখোর মোল্লা ইউনুস এ জানে না ইতিহাস। ভারতবর্ষ শেখ মুজিবকে শেল্টার দিয়েছে। ভারতবর্ষ এর আগে মুজিব সাহেবের পুরো পরিবারকে শেল্টার দিয়েছে। ভারতবর্ষ এরা তো পাতি, চীনের মতো শক্তিশালী দেশ, তার রক্তচক্ষুকে ভারতবর্ষ ভয় করেনি। গুরুদেব দলাই লামাকে ভারতবর্ষ শেল্টার দিয়েছে। চীনকে, চীনের চোখ রাঙানি করেনি। এ তো আমি বললাম না, র্যাফেল তো দূরের কথা, র্যাফেলের আওয়াজে পালাবে। এদেরকে কেউ কাউন্টই করে না। মশা মাছি হেঁটে গেলে মারিয়ে নিয়ে চলে যাবো আমরা। কলকাতা শহরে যে গার্বেজটা আজকে সকালে উঠেছে, ওটা যদি কার্গো প্লেন আমাদের এত আছে, আমরা উপরে নিয়ে গিয়ে শুধু ঢাকনাটা খুলে দিই, মোল্লা ইউনুস সহ গোটা ঢাকা চাপা পড়ে। যারা জুতোর মালা পরিয়েছে তাদেরকে ওই গোলাম নিজামীর মতো দড়ি পড়তে হবে। আমি আজকে বলে গেলাম, এই রাজাকারের নাতিদের অবস্থা কি হয় শুধু দেখতে থাকুন। এরা অতীত থেকে শিক্ষা নেয়নি। বাংলাদেশের মুক্তিযোদ্ধার চেতনা এবং আবেগ যারা অস্বীকার করবে তাদের কপালে জুতোর মালা নয়, গোলাম নিজামীর মতো দড়ি অপেক্ষা করছে।
সিএফএসএল রিপোর্ট আমরা দেখেছি মিডিয়ার মাধ্যমে জেনেছি। আমার বিশ্বাস এই মামলা তো পরিবার বা কেউ যায়নি, রাজ্য সরকারও যায়নি সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্ট কেন সুমোটো নিয়েছিলেন, যিনি নিয়েছিলেন তিনি বলতে পারবেন, আমি বলতে পারবো না। আমার বিশ্বাস বর্তমান সুপ্রিম কোর্ট যেভাবে গতিশীল হয়েছে তাতে শুধুমাত্র রেপ মার্ডারকারী নয়, আমি পরিবারের সঙ্গে একমত, সংগঠিত চক্রান্তের বলি আমাদের এই বোন। এবং প্রত্যেকটা ক্ষেত্রে ঝাড়গ্রাম থেকে বসে রাজ্যের স্বাস্থ্য পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী তার নির্দেশে সুশান্ত রায়, অভিক দে, সন্দীপ ঘোষ, নারায়ণ স্বরূপ নিগম, অভিজিৎ মন্ডল, ডিসি অভিষেক গুপ্তা এবং বিনীত গোয়েল, তারা প্রত্যেকটা জিনিস চেঞ্জ করেছেন। বেসিন চেঞ্জ করেছেন, পোশাক চেঞ্জ করেছেন, প্রত্যেকটা জিনিস চেঞ্জ করেছে এবং পাঁচ দিন ধরে এভিডেন্স ডিস্ট্রয়ের কাজ হয়েছে। যেটুকু এভিডেন্স ছিল অতীন ঘোষের নেতৃত্বে মমতা ব্যানার্জির নির্দেশে চোদ্দই আগস্ট একটি বিশেষ সম্প্রদায়ের তৃণমূলের শান্তির ছেলেরা আরজিকর ভেঙে চুরে তছনছ করে জুনিয়র ডাক্তারদের হোস্টেলের ভিতর ঢুকিয়ে দিয়ে বাকি যা যা ছিল মমতা ব্যানার্জির ইচ্ছা পূরণ করেছে। এবং ডিসি সিপিকে কেউ না ডাকা সত্ত্বেও রাত্রি বারোটায় গেছেন, আড়াইটার সময় সিপি বিনীত গোয়েল ফেস টাইমে ফোন করে মমতা ব্যানার্জিকে বলেছেন game is over. Vineet Goyal destroyed every evidence. আজ না হোক কাল এর পরিণতি খারাপ। চুরাশি সালে যারা শিখদেরকে কেটেছিল, বড় বড় নেতা, সেন্ট্রালের মন্ত্রী সজ্জন কুমার থেকে শুরু করে বড় বড় তাবড় তাবড় লোক, পাওয়ারফুল লোক, তারাও ভেবেছিল যে আমাদের কেউ টিকি ছুতে পারবে না। আজকে সজ্জন কুমার তিহারের জেলে, এদের ভিতরে থাকতে হবে। শুধু বিনীতকে নয়, বিনীত যার কথাই করেছেন সেই মমতা ব্যানার্জিকেও সঙ্গে।
আশা করছি আপনি পুরো ভিডিওটা দেখছেন এবং বুঝতেও পারছেন যে জি আমি এই নিরহ নির্জম আওয়ামী লীগ তারা কিন্তু কিছু বোঝে না, বাট তারা কিন্তু কিছু করে নাই, বাংলাদেশের অনেক উপকার করছে, যার কারণে আজকে বাংলাদেশে এত থার্ড ক্লাসে পড়ে আছে। যাই হোক না কেন, পুরো ভিডিওটা দেখছেন এবং বুঝতেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেশি বেশি করে শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। সবাইকে ধন্যবাদ।